পুজো আসতে হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। ২১শে জুন উল্টোডাঙ্গা বিধান সংঘ ক্লাবে জাঁকজমক করে হয়ে গেল খুঁটি পুজো। চলতি বছর বিধান সংঘ ক্লাবের ৫৬তম পুজো, তাই অন্যান্য বছরের তুলনায় এবছরের চমকটা অনেকটাই বেশি। যদিও কেমন চমক থাকছে এবছর সেটা নিয়ে এখনই কিছু বলতে চান না উদ্যোক্তারা।
আজকে আমরা কলকাতার পুজোকে বার্তা দিয়ে রাখলাম যে আগামী এবছর বিধান সংঘ একটা বিশাল জায়গায় আসবে, এটুকু বলতে পারি, কিন্তু বাকিটা সিক্রেট থাক, সেটা নয় আর ক্রমশ প্রকাশ্য।
বর্ষ আমাদের খুঁটি পুজোর মাধ্যমে আমরা পুজোর উদ্বোধন করতে চলেছি। তো বিগত বছরগুলোতে আমাদের বিধান সংঘ ক্লাব যে পুজো আমরা মানুষকে উপহার দিয়েছি, প্রচুর মানুষের সে পুজো দেখে ভালো লেগেছে বা আনন্দ পেয়েছে। আমাদের এবছরের শিল্পী হচ্ছে মলয় শুভময়। এবছর আমরা চেষ্টা করব মানুষের কাছে একটা সুন্দর পুজো উপহার দিতে, যাতে মানুষ সেই পুজোটা দেখে তারা মনে আনন্দ পায়। গত বছর যে পুজো আমরা, গত বছর বলুন তার আগের বছর বলুন, যে পুজো আমরা উপহার দিয়েছি মানুষের কাছে, সে পুজো অনেকেরই ভালো লেগেছে, কিন্তু কিছু কিছু মানুষের ভালো লাগেনি। আমরা চেষ্টা করবো সেই মানুষগুলো যেন এবছর ভালো লাগে, আমরা সেইভাবে এগোচ্ছি। আশা করবো সেই মানুষগুলোকে এবারও আমরা একটা ভালো পুজো উপহার দেবো।
বর্ষের খুঁটি পুজো হচ্ছে, চমক তো অবশ্যই থাকবে, কিন্তু এই মুহূর্তে সেটা আমরা পাবলিকলি প্রকাশ করতে পারছি না।
আগের বার উল্টোডাঙ্গা
100% আশাবাদী এবছর আমরা যে পুজো উপহার দিতে যাচ্ছি দর্শক সাধারণের জন্য, আশা করব কিছু একটা ভালো ফল আমরা আশা করবো।
শুধু গাজীবল না, টাকা খুশি হবে।
থিম ছিল দুর্গাপূজা।
বছর আমাদের এমন একটা থিম হতে যাচ্ছে যেটা সত্যি কথা বলতে গেলে মানে ইতিহাসের সঙ্গে যুক্ত, অতীতের একটা ইতিহাসকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যেটা এই মুহূর্তে আমরা ব্যক্ত করতে পারছি না, কিন্তু দর্শক সাধারণের সামনে যখন জিনিসটা পুরো উপস্থাপিত হবে তখন খুব ভালোই হবে।
উল্টোডাঙ্গা বিধান।
ঠিক আছে, একটাই কথা বলবো, যে বছর যেভাবে প্রত্যেক বছর তারা আমাদের পুজো আসে, ভিড় করে, পুজোটাকে উপভোগ করে, সমর্থন করে, সেই একই প্রার্থনা করবো তারা এইভাবে যেন প্রার্থনা করে যাতে আমাদের পুজোটা আরো ভালো হোক, আগামী দিন আরো এগিয়ে যাক সামনের পথে। আর বিশেষ করে একটা প্রার্থনা করবো ভগবানের কাছে যেন এবছর বৃষ্টিটা অন্তত পুজোর সময় না হয়।
বলছি, বিধান সংঘের সাথে জড়িয়ে আছি। আজকের খুঁটি পুজো এই বার্তাটাই দেওয়া সবার কাছে এবং অঞ্চলের মানুষের কাছে যে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজার সূচনা আমরা করছি। অঞ্চলের মানুষ সবাই আমাদের বিধান সংঘের সাথে জড়িত আছে। আপনারা দেখছেন বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সমস্ত বিধান সংঘের শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত হয়েছে। তাই খুঁটি পুজোটা সুন্দরভাবে হওয়ার পরে আমরা ধীরে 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 যে কর্মযজ্ঞ আমাদের আজকের দিন থেকে শুরু হলো এবং আমাদের সমস্ত বন্ধু বান্ধব, কর্মী, সদস্য সবাই এই খুঁটি পুজোর থেকে অ্যাক্টিভ হয়ে গেল। দুর্গাপুজোটা যেন বড় করে হয়, ভালো করে হয়, এটাই আমাদের এখন কামনা, যাতে সবাই আমরা থাকতে পারি এই পুজোর সাথে। আমার নাম প্রতাপ দেবনাথ।
উল্টোডাঙ্গা বিধান সংঘ যেটা কাজটা করছে সেটা একটা রিসার্চ বেস কাজ আছে। এবারে উল্টোডাঙ্গা নামের সাথে একটা মিল, মানে কাজের মধ্যে একটা সামঞ্জস্য থাকবে।
এবং একটা রিসার্চ বেস কাজ যেটা মানে মানুষকে তাক লাগাবে এবং এটা দেখার জন্য কলকাতার সব মানুষকেই আসতে হবে উল্টোডাঙ্গা বিধান সংঘ।
এখান থেকে অনেক কিছু শেখার আছে। উল্টোডাঙ্গায় এবারে গত বছর যেমন একটু আগে একটা এক মুঠো চাল নয়, একটা দু মুঠো চাল ছিল। তো এবছর যেটা থাকছে সেটা হচ্ছে একটা মানুষকে শিক্ষা দেবে, একটা যেহেতু প্রথমেই বললাম রিসার্চ বেস কাজ হচ্ছে, তো মানুষের এখান থেকে জানার বিষয় অনেক কিছু থাকবে, হারিয়ে যাওয়া কিছু জিনিস মানুষ খুঁজে পাবে। আমাদের সব প্যান্ডেল ইকো ফ্রেন্ডলি হয়।
একটা কথা বলি, আপনি যেটা থিম জানতে চাইছেন, প্রত্যেক বছর কিন্তু প্রত্যেক পুজো কমিটি খুঁটি পুজোতে একটা বিশাল বাজেট থাকে, একটা আড়ম্বর থাকে। আমরা এবছর কিন্তু আড়ম্বরবিহীন একটা খুঁটি পুজো করছি, সেটাও কিন্তু পুজোর সাথে রিলেটেড, এটা বলতে পারি।